রাজধানীর অদূর ধামরাই উপজেলায় নাতনির বিয়ের উৎসবে আদা-রসুন বাটার সময় বিষধর সাপের কামড় দেয় এক বৃদ্ধাকে। বৃহস্পতিবার সকালে ঘটনার পরেই তাকে নেওয়া হয় স্বাস্থ্য কমপ্লেক্স। তবে থামিমাপা দিয়ে মৃত্যু হয় তার। স্থানীয়রা বলেন, রাসেল ভাইপারের চন্দ্রবোড়া বা উল্কাবোড়া কামড়ে তার মৃত্যু হয়েছে। বিয়ের আনন্দের মুহূর্তেই বিষেদে ছেয়ে গেছে এলাকায়, ছড়িয়ে ছড়িয়ে প্রচণ্ড পশে আতঙ্ক। রাজধানী ঢাকার রাজধানীর পাশের মানিকগঞ্জে গত তিন মাসে সাপটির কামড়ে প্রাণ হারিয়েছে অন্তত পাঁচজন। ঢাকা সীমান্ত জেলায় ফরিদপুর পদ্মা তার তীরে আখিয়ালা চা অঞ্চলে গত ছয় মাসে সাপটির কামড়ে দুটি শিশুসহ পাঁচজন প্রাণ হারিয়েছেন। গত বুধবারও দেখা গিয়েছে সাপটিকে। ফলে জেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চাষিরা ভয়ে জমিতে যেতে চাচ্ছেন না। এদেশে সর্বদক্ষিণ দ্বীপে উপজেলা ভোলার বিভিন্ন এলাকায় গত পাঁচ দিনে উদ্ধার করা হয় বারোটি রাসেল ভাইপার। আতঙ্কিত এলাকাবাসী এগারোটি সাপকেই মেরে ফেলেছে। মূল সংবাদে মাধ্যমে বাইরের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনায় এসেছে রাসেল ভাইপারের সাপটির বিষয়। একসঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। এমন পরিস্থিতিতে সাপটিকে মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন ফরিদপুরের এক আওয়ামী লীগ নেতা। বৃহস্পতিবার শহরের রাসেল স্কয়ার জেলা কার্যালয়ে দলের প্রতিষ্ঠাবার্ষিক প্রস্তুতি সভায় ঘোষণাটি দিয়েছেন জেলা আওয়ামী লীগ লীগের সাধারণ সম্পাদক শাহ মুস্তফা আরিফ। প্রাপ্ত তথ্য অনুযায়ী দেড় দুই শতক ধরে উত্তরাঞ্চলে বসবাসকারী ও বাসিন্দা হিসেবে পরিচয় পেলেও রাসেল ভাইপার এখনও ছড়িয়ে পড়েছে দেশের কয়েকশো বছর ধরে। ধাপ সাপটি দেখা মিলছে শুধুমাত্র পদ্মা তীরবর্তী জেলাগুলোতেই। যারা এখনও ভিডিওতে লাইক দেননি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চলতি বছর দেশের অন্তত পঁচিশটি জেলায় সাপটি বিবেচনা করে দেখা গিয়েছে। বড় অঞ্চলে থেকে সাপটি পৌঁছে গেছে এখন উপকূলীয় অঞ্চলে। চাঁদপুর, পটুয়াখালী, বরিশাল অবধি সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর সহ পদ্মা, মেঘনা ও যমুনা অববাহিত। প্রাপ্ত তথ্য মতো গেলে দুই হাজার বিশ সালের বর্ষাকালে করোনা মহামারীর মধ্যে রাজশাহীর পাশে জেলা পাবনা হতে রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে যায়। পদ্মার চর ফসলের মাঠে ঝোপঝাড় এমনকি বসত বাড়িতে দেখা যায় সাপটিকে। এতে জেলায় জুড়ে আতঙ্ক দেখা দেয়। সাপটির কামড়ে প্রাণ হারান অনেকেই। এরপর দেখা গেলেও বছর শেষের দিকে হঠাৎ করে চাঁপাইগঞ্জে নাটালের কয়েকটি গ্রামে সাপের উপদ্রব বেড়ে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ায় ফসল কিংবা পাকা আমনে ধান কেটে শ্রমিক সংকট দেখা দেয় কৃষকের। এ সময় দাবি করেন, কয়েক বছর ধরেই তাদের ধান জমিতে ব্যবহার করে রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। যে সময় সাপের কামড়ে প্রায় হারায়নি অনেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই।